সবাইকে Ariful Garden ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। এই শীতে আপনারা কোন ধরনের চারা গাছ প্রতিস্থাপন করবে ছাদ বাগানে বা গার্ডেনের মধ্যে, সেই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। আমি চারা গাছ প্রতিস্থাপনের জন্য কিছু মাটির এবং প্লাস্টিকের টব নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন, আর মিডিয়া নিয়েছি ওই টবের মধ্যে ভরাই করার জন্য। ছোট চারা, মাঝারি চারা, দুই রকমের চারা নিয়েছি। এই মিডিয়াটা আমি দশ বারো দিন আগে তৈরি করে নিয়েছি। সেটা কি কি দিয়ে তৈরি করেছি আপনারা এক নজরে একটুকু দেখে নিন। প্রথমে বেলে দোআঁশ মাটির উপর এরকম বিল্ডিং তৈরি সাদা বালি কিংবা লাল বালি, এরপর এক থেকে দুই মুঠো হাড়কুচি, এক মুঠো পরিমাণ নিমখোল এবং কুড়ি পারসেন্ট কোকোপিট। আপনারা কোকোপিট, ভার্মি কম্পোস্ট এবং গোবর সার এটাও মিশিয়ে নেবেন আমার মতো। মিশিয়ে মাটিটা তৈরি করে রেখে দিবেন। এরপর ওই চারাগুলো রোপণ করার জন্য আমি দুই ধরনের টব নিয়েছি, একটা মাটির একটা প্লাস্টিকের। টবের নিচেই একটা ছোট্ট ছিদ্র থাকার জন্য আমি একটা খোলাম ভাঙা দিয়ে বন্ধ করে দিলাম এবং ওই টবটি মধ্যে আমি মাটিটা ভরাই করে নিচ্ছি। এরপর একটা প্লাস্টিকের টবের মধ্যে আমি মাটি ভরাই করে নেব। এইভাবে সমস্ত টবগুলি আমি মাটি ভরাই করে নেব ওই চারাগুলো প্রতিস্থাপন করার জন্য। আপনারাও এই পদ্ধতিতে চারা রোপণ করবেন, খুবই ভালো হবে। এইটা হচ্ছে সালপিয়া চারা, ছোট চারা। অনেকেই ছোট চারা একটুকু অপছন্দ করে, যে মনে হয় চারা গাছটা মরে যেতে পারে, কিন্তু বন্ধুরা না, এই ধরনের চারাগুলো আপনারা প্রতিস্থাপন করতে পারলে আপনাদের গার্ডেন বা ছাদ বাগান খুবই উজ্জ্বল হবে এবং চারা গাছের গ্রোথ আর প্রচুর পরিমাণে ফুল পেয়ে যাবেন যদি ছোট চারা আপনারা লাগাতে পারেন। ছোট চারা লাগানোর পর ঠিকঠাক যত্ন আত্তি করতে পারলে খুবই ভালো হবে। অনেকেই এরকম চারা কিনে আনার সাথে সাথে টবের মধ্যে প্রতিস্থাপন করে ফেলেন, এইটা হচ্ছে আপনাদের প্রথম ভুল। আপনারা চারাগুলো নার্সারি বা বাজার থেকে কিনে আনার পর দুই থেকে তিন দিন ওই রকম বালির উপর রেখে দিবে।
অনেকে আছে আবার এই ধরনের মাটি থেকে তোলা বড় বড় ধরনের গাছ পছন্দ করে, কারণ ওই গাছের মধ্যে দেখুন কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। এরকম ফুল ফোটা চারা অনেকের কাছে জনপ্রিয় হয়ে ওঠে এবং গাছগুলো খুবই ঝাঁকড়া দেখে। যদি আপনারা এই ধরনের মাটি থেকে তোলা চারা গাছ নিয়ে বাগান তৈরি করেন তাহলে মারাত্মক ভুল করবেন, কারণ ওই চারা গাছগুলি লাগানোর কিছুদিন পরেই যেই ফুলগুলি ওই চারা গাছের মধ্যে ফুটে থাকে সেই ফুলগুলি আপনি পাবেন, আর ফুল হবে না। শেষে আপনার চারা গাছগুলি এইভাবে ঝিমিয়ে বা ধসা লাগার মতো হয়ে গাছগুলি সব ঢলে পড়ে মারা যাবে। আপনারা যদি ছোট চারা নার্সারি বা বাজার থেকে কিনে এনে প্রতিস্থাপন করতে পারেন খুবই ভালো হবে। আর এরকম মাটির থেকে তোলা চারা প্রতিস্থাপন করলে আপনাদের পক্ষে বাগান করার ইচ্ছা বা ফুল গাছ চাষ করার ওই স্বপ্নটা আস্তে আস্তে মুছে যাবে, কারণ ওই চারা গাছে কিছুদিন পর নষ্ট হয়ে যায় আর আপনাদের ফুল গাছের স্বপ্নটাও মুছে যায়। আর যদি আপনারা এ ধরনের ছোট চারা নার্সারি অথবা বাজার থেকে সংগ্রহ করে এনে প্রতিস্থাপন করেন তাহলে খুবই ভালো হবে। আর আপনাদের আর একটা চারা দেখাচ্ছি, দেখুন গেঁদা চারা। এই ধরনের চারাও আপনারা কিনে এনে ছাদ বাগানে বা গার্ডেনের মধ্যে প্রতিস্থাপন করতে পারেন। যদি খুবই ছোট চারা আপনারা মরে যাওয়ার ভয়ে, তাহলে এরকম মাঝারি ধরনের চারা আপনারা সংগ্রহ করতে পারেন, তাহলেও চলবে। কিন্তু ফুল ফোটা চারা একদম সংগ্রহ করবেন না, তাহলে আপনারা খুবই ভুল করবেন। এই ছোট চারাগুলো যদি ওই ছাদ বাগানে বা বাগানের মধ্যে প্রতিস্থাপন করে ঠিকঠাকভাবে যত্ন আত্তি করতে পারেন, শীতের শেষ দিন পর্যন্ত আপনারা ফুল পেতে থাকবেন এই চারা গাছগুলির থেকে। এখানে আমি অনেক ধরনের চারা গাছ নিয়েছি, সেটা আপনাদেরকে দেখালাম যে সালপিয়া, ইনকা গেঁদা, ক্যালেন্ডোলা, ভারবেনা এবং ন্যাস্টম, পিটুনিয়া বিভিন্ন প্রকারের। আপনাদের যে যে ধরনের ফুল চারা পছন্দ সেই সেই ধরনের এরকম ছোট ফুল চারা সংগ্রহ করতে পারেন। বন্ধুরা, আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এই ধরনের ছোট ফুল চারা যদি আপনারা ছাদ বাগানে বা গার্ডেনের মধ্যে প্রতিস্থাপন করেন তাহলে অক্টোবর নভেম্বর মাসে লাগানোর চেষ্টা করবে।
এবং ডিসেম্বর জানুয়ারিতে আপনারা প্রচুর পরিমাণে ওই চারা গাছগুলির থেকে ফুল পেয়ে যাবেন। ছোট চারা শীত আসার প্রথম দিকেই আপনাদেরকে লাগিয়ে নিতে হবে আপনার ছাদ বাগান বা বাগানের জন্য। দেখুন, আমি একটা ক্যাপসিকাম লঙ্কা চারা টবের মধ্যে কিভাবে প্রতিস্থাপন করলাম এবং একটা সালভিয়া চারা প্রতিস্থাপন করছি, আপনারা লক্ষ্য করে দেখুন। শুধু আপনাদেরকে ভিডিওটা দেখার কারণ বা বলার কারণ হচ্ছে যে এটা দেখে আপনারা কিছু শিখতে পারলে তাহলে আপনাদের চারা লাগানোর জন্য ভবিষ্যতে কোনো অসুবিধা হবে না। এইভাবে ছোট চারাগুলো যদি আপনারা ঠিকঠাকভাবে প্রতিস্থাপন এবং পরিমাণ মতো খাবার, জল সমস্ত কিছু দিতে থাকেন, তাহলে ওই চারা গাছগুলো এত সুন্দর দেখতে হবে যা আপনার মন মুগ্ধ হয়ে যাবে। এইভাবে চারা গাছগুলো প্রতিস্থাপন করার পর প্রয়োজন মতো জল দিয়ে দিন। যেহেতু ছোট চারা বেশি জলের প্রয়োজন হয় না, পাঁচ থেকে ছয় দিন একটুকু কম কম পরিমাণের জল দিতে হয় ওই চারা গাছগুলির উপর। চারা গাছ ধীরে ধীরে যত বড় হতে থাকবে তারপরে জলের প্রয়োজন তত বেশি বাড়িয়ে দিবেন। এই রকম ভাব ছোট চারাগুলো আপনারা প্রতিস্থাপন করতে পারলে আপনাদের পক্ষে খুবই ভালো হবে এবং গাছের ফুল, পাতা প্রতিটা জিনিসই খুবই দেখতে সুন্দর হবে এবং চারা গাছগুলি আপনার মন মুগ্ধ করে দিবে। চারা গাছগুলি এইভাবে ঠিকঠাক মতো করে প্রতিস্থাপন করা হয়ে গেলে ছয় থেকে সাত দিন পর ওই চারা গাছে কি খাবার দিবেন এবং কি পরিচর্যা দিবে করবেন সেই সম্পর্কে আমি কিছু ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, সেগুলো আপনারা অনেকেই দেখেছেন, আর যারা দেখেননি দেখে নিতে পারেন। ওই খাবার বা পরিচর্যা করার পর ধীরে ধীরে এরকম গাছ বড় হয়ে এরকম সুন্দর সুন্দর আপনারা ফুল পেতে থাকবেন ওই চারা গাছ থেকে। আপনার গাছ নষ্ট হবে না এবং গাছের ফুল দিতে থাকবে বহুদিন পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক দিয়ে সাপোর্ট করবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এবং আপনারা সেই ভিডিও দেখে আপনাদের চারা গাছের উপর পরিচর্যা করতে পারবেন। তার সাথে সাথে আপনাদের অভিজ্ঞতাও আরও বাড়তে থাকবে।